পাবলিশ করে দেয় তখন ইউটিউবে আমার ভিডিওটা হয়ে যায় ভাইরাল তারপরেই রাতারাতি হুড় হুড় করে সাবস্ক্রাইবার বাড়তে থাকে দেখতে দেখতে কয়েকদিনের ভিতরে আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার যার কারণে কিছু লোক মিলে প্ল্যান প্রোগ্রাম করে আমাকে ফেক স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলকে নষ্ট করে দেয় ইউটিউবের কাছে অনেক রিকোয়েস্ট করার পরেও আমি আমার চ্যানেলটা ফেরত পাই না ঠিক তার আঠাশ দিন পরে আমি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করি এবং পুরো গেমিং কমিউনিটিতে একটা রেকর্ডের সৃষ্টি করি মাত্র চব্বিশ ঘন্টায় দুই লক্ষ বারো হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় আমার এটার জন্য আমি অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ দেখতে দেখতে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার তারপর এক মিলিয়ন তারপর দুই মিলিয়ন এখন প্রায় তিন মিলিয়নের সন্নিকটে এই জার্নির শুরু থেকে এই পর্যন্ত অনেকের সাথেই বন্ধু সম্পর্ক তৈরি হয়েছে অনেক এমন ব্যক্তিকে পাইছি যাকে আমার নিজের ভাইয়ের মতো মনে হয়েছে কিন্তু কারো সঙ্গে আজ পর্যন্ত আমি কোনো মনোমালিন্য করার চেষ্টা করিও নাই দীর্ঘ এই ছয়টা বছর আমাকে জিরো থেকে হিরো হইতে সাহায্য করছে শুনতে খারাপ লাগলেও এটাই সত্য এক সময় পকেটে আমার বিশ টাকাও ছিল না এবং এমন একটা সময় আসছিল যখন আমি বিশ লক্ষ টাকাও প্রত্যেক মাসে ইনকাম করি তো গাইস এই হচ্ছে আমার দুই সাল থেকে দুই সালের ডিসেম্বর পর্যন্ত ফ্রি ফায়ারের জার্নি ফ্রি শুধুমাত্র আমাকে একটা গেম আইডি দেয় নাই আমাকে দিচ্ছে একটা পরিচিত আমিও ফ্রি ফায়ারকে দিছি একটা পরিচিতি আমি ফ্রি ফায়ারকে সময় দিছি ফ্রি ফায়ার সেটার অবশ্যই আমাকে একটা মূল্য দিছি বাট আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না এটার দুইটা কারণ আছে আমি দুইটা কারণে এটা করতেছি নাম্বার ওয়ান যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটি যদি বা আমি এখন বর্তমানে ফ্রিফায়ারের কোনো ক্রিয়েটর না আমি এজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত আপনারা সাধারণ একটা জিনিস শুধুমাত্র ভাবেন ভাই এই গেমটা আসছে এক বছর দুই বছর না বা তিন বছর চার বছর না আট নয় বছরের বেশি হয়ে গেছে এই গেমটা চলে আসছে এখনো পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারল না আমি যদি একই সাথে কম্পিটিট করি পাবজি রে পাবজি ফ্রিফায়ার দুইটাই অলওয়েজ কম্পিটিশনে থাকে যে কে কার আগে যাবে সব সময় পাবজিতে এই হ্যাকার নিয়ে অনেক আগে থেকে তারা স্টেপ নিয়ে নিছে ইভেন পিসি প্লেয়ার যারা আছে পাবজি পিসি তেও তারা হ্যাক ইউজ করতে পারে না বাট ফ্রি ফায়ারে কেন এই স্টেপটা নেওয়া হয় না এই হ্যাকের কোডগুলো সেল করে কারা বলতে পারবেন আমাকে যাই হোক ভাই এগুলো দেখতে দেখতে বলতে বলতে বিরক্ত এর ভিতরে দোষ আসলে এই হ্যাকারটা প্রমোট করছি আমরাই দিন শেষে সত্যি যেটা বলতে হবে ভাই কেন কারণ আমার মেসে কোনো হ্যাকার করলে আমি উল্টাপাল্টা পাল্টা দিয়ে ভিডিও সারতাম যে জাদু করা এ আসছে ও আসছে দিন শেষে ওই সব হ্যাকাররাই প্রমোট পাইতো এখন তো ওপেনে ইউটিউবে বিভিন্ন হ্যাকাররা আসলে হ্যাক নিয়ে গেম টেম খেলে লাইভ লাইভ স্ট্রিম করে তাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার বানায়নি তো আসলে এগুলোর উপরে স্টেপ নেওয়া হয় না এটা আমি গেরিনার অফিশিয়াল মডারেটরের সাথেও আমি এই ব্যাপারে কথাবার্তা বলছিলাম এবং তাদেরকে আমি পার্সোনালি ওইসব হ্যাকারের চ্যানেলের লিঙ্ক পর্যন্ত দিয়ে আসছি পেজের লিঙ্ক পর্যন্ত দিয়ে আসছি যখন আমি ছিলাম পার্টনারশিপে তখন তাদের উপরে তারা স্টেপ নিছে কয়েকজনের উপরে কয়েকজনের উপর স্টেপ নেওয়া হয় নাই মাঝে মাঝে গেরিনা অফিশিয়াল পেজ থেকে পোস্ট করে যে আজকে ছয় লাখ হ্যাকারের আইডি ব্যান হয়েছে কালকে পাঁচ লাখ হ্যাকারের হ্যাকারের আইডি ব্যান হয়েছে বাট কই ভাই এখন পর্যন্ত পারমানেন্ট কোনো সলিউশন তো দেখলাম না আইডি ব্যান তো পারমানেন্ট ডিরেক্ট কোনো সলিউশন না গেম খেলা অবস্থায় গেমে থাকা অবস্থায় আপনি ডিরেক্ট ব্যানের কোনো স্টেপ কেন নেন না আপনারা কেন করতে পারেন না এত বছর হয়ে গেল এই গেমটারে কি কাস্টমাইজ করতে পারেন না গেমে কি শুধুমাত্র নতুন নতুন স্কিন গান স্কিন এটাই কি এভাবে কি গেম চলবে কোনোদিনও চলবে না তো যাই হোক পয়েন্ট নাম্বার টু যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি আমার নেক্সট জেনারেশনের কথা চিন্তা করি অলরেডি জেনজির পর আরো একটা জেনারেশন চলে আসছে অলরেডি আপনি মানে না না মানেন জানে না না জানেন অলরেডি নতুন আরো একটা জেনারেশন আছে যে জেনারেশন বর্তমানে ফ্রি ফায়ার প্রচুর পরিমাণে খেলতেছে খেলুক এতে আমার কোনো দুঃখ নাই কোনো কষ্ট নাই বাট একটা জিনিস আপনারা শুধু একটু ভাবেন পয়েন্ট গুলো জাস্ট নোটিস করেন এই নতুন জেনারেশন গেমের ভিতরে আসতেছে ই-স্পোর্টস তারা খেলবে একজন ই-স্পোর্টসের প্লেয়ার হবে তারা দেশের নাম উজ্জ্বল করার জন্য বাইরের কান্ট্রিতে তারা যাবে এই আশা নিয়ে তারা যখন গেমের ভিতরে ঢুকতেছে গেরিনা তো এইভাবেই গেমটাকে বর্তমানে প্রমোট করতেছে তাই না যে ই-স্পোর্টসের দিক দিয়ে তো এই আশা নিয়ে একজন প্লেয়ার যখন গেমের ভিতরে আসবে নতুন একজন প্লেয়ার গেম খেলা শুরু করবে তখন তার পাশাপাশি তার যে অপোনেন্ট থাকবে যে এনিমিগুলা থাকবে এনিমিগুলা গেমের ভিতরে গান স্কিন পারচেজ করছে আছে গান স্কিন এর এক্সট্রা অ্যাবিলিটি আছে গাড়ির এক্সট্রা অ্যাবিলিটি আছে প্রত্যেকটা জিনিসের এক্সট্রা অ্যাবিলিটি আছে ওই অ্যাবিলিটি ইউজ করে যখন ওই প্লেয়ারটাকে মারবে তখন ওই প্লেয়ারের মাথায়ও সেম জিনিসটা কাজ করবে কারণ তারা ছোট যারা নতুন জেনারেশন আসছে তারা ছোট তাদের মাথায় একটা থটি আসবে যে তাইলে আমিও গান স্কিন কিনবো নালে আমি তো ওরে মারতে পারতেছি না এতে করে জোর করে তাকে গান স্কিন কেনানো হতো জোর করে তাকে টপ করানো হতো সে স্বইচ্ছায় করতেছে না জোর করে তাকে করানো হচ্ছে এটা আপনাকে মানতেই হবে হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো আপনাকে মানতেই হবে যে এমনটা হচ্ছে দিনকে দিন হইতেই আছে উইন গেম হয়ে যাচ্ছে টোটালি তো এই ব্যাপারে আপনি যদি এখনই পদক্ষেপ না নেন আপনি যদি এখনই স্টেপ না নেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম টোটালি শেষ টোটালি ধ্বংস হয়ে যাবে এবং আমি আরো একটা কথা বলে দিই আমি জানি আমার এই কথাগুলো বলার পর এই ভিডিওটা পাবলিশ করার পর গেরিনা হয়তো অন্য কোনো ক্রিয়েটর বা আদার্স যত ক্রিয়েটর আছে তাদেরকে সবাইকে এক জায়গায় করে কোনো ইভেন্ট ইভেন্টের আয়োজন করে আবার হাইপ ক্রিয়েট করে দিবে আমার এই কথাগুলো তারা মাথা থেকে জেরে ফেলবে টোটালি বাট আমি আপনারা যারা অডিয়েন্স আছেন আমি আপনাদেরকে বলবো যে এই ব্যাপারে আপনাদের স্টেপ নেওয়া উচিত যারা সিনিয়র আছেন তাদের এই ব্যাপারে স্টেপ নিয়ম উচিত না হলে ভবিষ্যত প্রজন্ম টোটালি ধ্বংসের মুখে চলে যাচ্ছে এবং ধ্বংস হয়ে যাবে জোর করে একজনকে দিয়ে টপআপ করানো হচ্ছে সে টপআপ করতেছে তারপরেই না সে গেমে জিততে পারতেছে বুঝতে পারতেছেন এখনো বুঝেন নাই আমি আরো একটু ক্লিয়ার করে দেই একটা ই-স্পোর্টসের প্লেয়ার হওয়ার জন্য মিনিমাম তাকে 3 থেকে 4 মাস মিনিমাম তাকে গেম খেলতে হবে কিছু না হইলো 3 থেকে 4 মাস তো খেলায় লাগবে তার গেম তো 3 থেকে 4 মাস সে যখন র‍্যাঙ্ক ম্যাচ খেলবে তাকে যখন সারভাইভ করতে হবে মাস্ট বি র‍্যাঙ্কের ভিতরে তার যাওয়ার জন্য গান স্কিন নেওয়াই লাগবে গানের এক্সট্রা এবিলিটি তো নেওয়াই লাগবে মাস্ট নেওয়াই লাগবে এছাড়া সে গেমে কোনোদিন উইন হয়ে আসতে পারবে না তারপরেই তাকে স্পোর্টস এর উপরে যাইতে হবে স্পোর্টস এর উপরে ফোকাস দিতে হবে আমি মানলাম টুর্নামেন্ট খেলার জন্য কোন গান স্কিন লাগে না টুর্নামেন্টে গান স্কিন এর কোনো অ্যাবিলিটি নেই এটা আমি মানতেছি কিন্তু ওই পর্যন্ত যাওয়ার জন্য একটা প্লেয়ারের যে তিন থেকে তিন বছর পর্যন্ত সার্ভাইভ করা লাগে ওই তিন থেকে তিন বছর পর্যন্ত আপনাকে কত টাকা খরচ করতে হচ্ছে এটা কি আপনার মাথায় আসতেছে এটা কি আপনি বুঝতে পারতেছেন তো আমার মতে এটা বন্ধ করা উচিত বাংলাদেশ সার্ভার ব্যতীত আরো অনেকগুলো সার্ভার আছে গেরিনা ফ্রি ফায়ার এর ভিতরে সার্ভারে গানের কোনো অ্যাবিলিটি নাই এক্সট্রা কোনো অ্যাবিলিটি নাই গানের স্কিন আছে বাট এক্সট্রা কোনো অ্যাবিলিটি নেই যার মন চায় যার ভালো লাগবে সে গান স্কিন নেবে যার মন চায় যার ভালো লাগবে সে গাড়ির স্কিন নেবে কারের স্কিন নেবে বাইকের স্কিন নেবে কোনো সমস্যা নেই কিন্তু একজনকে দিয়ে জোর করে কিনায় পে টু উইন বানানোর কোনো মানে হয় না বলে আমি মনে করি তো দিন শেষে আমাদের সকলেরই আসলে এই ব্যাপারে স্টেপ নেওয়া উচিত না হলে ভবিষ্যৎ যে প্রজন্ম আসতেছে ওরা ধ্বংসের মুখে ধ্বংস হয়ে যাবে বলে আমি মনে করি এটা ছিল হচ্ছে আমার দ্বিতীয় পয়েন্ট আশা করি আপনারা যথেষ্ট বুদ্ধিমান যথেষ্ট পরিমাণে ভালো বুঝেন আপনাদেরকে এত বোঝানোর কিছু নেই আপনারা বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি মূলত এবং হ্যাকার ব্যান করার জন্য ভাই বেশি কিছু লাগে না ফ্রি ফায়ার ব্যতীত যতগুলো মোবাইলের ব্যাটেল রয়্যাল গেম আছে প্রত্যেকটা ব্যাটেল রয়্যাল গেমস ইমুলেটারে খেলা যায় ওই প্রত্যেকটা ব্যাটেল রয়্যাল গেমস ইমুলেটারে খেলার সময় আপনি একবার জাস্ট হ্যাক ইউজ করে দেখেন না আপনি গেমেই ঢুকতে পারবেন না গেম খেলা তো দূরে থাক আর গেমে যদি কোনোভাবে ঢুকেও যান ইনস্ট্যান্ট ম্যাচের ভিতরে থাকা অবস্থায় আপনার আইডি ব্যান হয়ে যাবে ইমুলেটার সহকারে তাহলে ফ্রি ফায়ার কেন পারতেছে না এই হ্যাক গুলো কারা আনতেছে কারা সেল করতেছে এই হ্যাকের যে সোর্স কোড গুলো এই সোর্স কোড গুলো আসতেছে কোথা থেকে তো যাই হোক ভাই যদি কোনোদিনও এগুলো ঠিক হয় তাহলে আমি হয়তো ব্যাক করতেও পারি তাছাড়া আমি আর ফ্রি ফায়ারে থাকতেছি না এটাই হচ্ছে আমার অফিসিয়াল স্টেটমেন্ট আজ থেকে ফ্রি ফায়ারে কোনো ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন না এবং হ্যাঁ কন্টিনিউয়াসলি হয়তো লাইভ স্ট্রিমে আসবো প্রত্যেক শুক্রবারে যেভাবে আসতাম আপনাদের সাথে আড্ডা দিতাম মজা করতাম ওটা চলবে আমি আমার ভাই ভিডিওর জন্য এই গেমিং উইথ তালহাইজ ব্যাক চ্যানেলের ভিডিওর জন্য আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যতটুকু মন চাই ততটুকু নিচে আমি নামতে রাজি আছি এর মানে এই না যে আমি বলো যতটুকু জানতাম যতটুকু বললাম আমি চাই প্রত্যেকেই আপনারা এই ব্যাপারে স্টেপ নেন যদি বাঁচাইতে চান গেমটাকে যদি বাঁচাইতে চান ভবিষ্যৎ প্রজন্মটাকে আর যদি বাঁচাইতে না চান আটচল্লিশ ঘন্টা পর ভুলে যায় আমার কথা কোনো সমস্যা নাই ধন্যবাদ সকলকে আল্লাহ হাফেজ